ওয়ালাইকুম রহমতুল্লাহ ইসমিল্লাহ রহমান ভাবলাম যে একটা ভিডিও দেই যারা বাংলাদেশ থেকে আসবেন বা বাংলাদেশি ভাই যারা কিরকি আসবেন ভালো একটা হোটেল চান তো তাদের জন্য একটা ভিডিও দিলাম যাতে আপনাদের টোটাল ইনফরমেশানটা পাইতে সুবিধা হয় এবং থাকতে সুবিধা হয় আমি হোটেলের রিসেপশনের সাথে কথা বলেছি সে রাজি হয়েছে আমাকে পুরো একটা ভিডিও রিভিউ দেওয়ার জন্য তো এটা হলো গিয়া বিশকেক এক হোটেল হ্যাঁ আমি সব ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দেবো জায়গা তো চলেন আমরা ভিতরে যাই চাই এই হলো হোটেলের ভিতরে সাইট রিসেপশান সাইট কেমন মোটামুটি কম টাকার ভিতরে এক হাজার টাকা পার নাইট তবে এটা সিজনের বাইরে সিজনে আরো বেশি হবে যদি আপনি এক রুম শেয়ার করে থাকেন আমি এক রুম শেয়ার করে থাকি সেই হিসেবে হোটেলটা মোটামুটি নাইস আমার মতে থ্রি স্টার মানের আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন এই হলো রিসিপশান এই রিসিপশানের সাইট এখানে সোফা আছে লোকজন বসে কথা বলতে পারবে টিভি আছে কেমন তারপর তো সাইট আছে এই রিসিপশানিস্ট আছে sister say hello yeah hello. Uh, so i already told something is my bank language in bangla this is the very nice hotel alhamdulillah okay. i already four day stayed hotel the system is very nice that's why i take this one video that is more okay. helpful our community people so yes. give me the one information about that uh, normal season tell this don't worry yeah, how much is per night in dollar Ten dollars consider it depends uh, because if people that together room one room three four people uh we have to talk about this uh this one business manager uh, it manager it's sometimes different some defense yeah, yeah. yes yeah, yes from the course of dollar. normally normally ten dollars to eleven dollars uh for uh, for dorm for for four people together for people no it's uh, much more expensive uh, no, yeah that's, that's okay so can you go outside please with me yeah. and show this অল ফ্যাসিলিটি হ্যাঁ আমি ইস্কিনে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেবো আপনারা চাইলে স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে এই হোটেল উঠতে পারেন এদের খুব ভালো ফ্যাসিলিটি আমি উজবেকিস্তানে ছিলাম ওখানের কোনো ভিডিও দেয়নি কারণ ওই হোটেলগুলো আমার কাছে লেসগো হ্যাঁ আমার কাছে হোটেলগুলোকে এত পছন্দ হয়নি হাফসাইট অফ অলসো রুম ইয়া হাউ হাউমেনি রুম ইউ হ্যাভ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিওর ওয়াটার আপনারা চাইলে এখান থেকে পানি নিয়ে খেতে পারবেন অথবা কিনে খেতে পারবেন যাদের মন চায় না যে আমরা পানি কিনে খাবো না ভালো পানি খেতে চাই তাহলে এই যে এখানে ফ্রি ফিল্টার ওয়াটার ইজ হান্ড্রেড পার্সেন্ট পিওর ইয়া ইয়ারিং দ্য ফিল্টার ওয়াটার ইজ ইট গুড লুক দ্যাট দ্য আউসিজ ইয়ারিস্টই রিভিউ সাইট হ্যাঁ দ্যান আফটার দ্যাট ইউ লুক এট দ্যাট অত্যন্ত সুন্দর আপনি এখানে বৈশাখা চা খেতে পারবেন কেমন এখানে বৈশা আপনি আপনার মতো করে রাত্রে একটু সময় কাটাইতে পারবেন হ্যাঁ Um, uh, the people also come with me that's a more helpful yes. the people uh, uh, um, night time also stay here and yeah. talk to the someone yes yeah? it's a group of people group, group of people yeah there's good uh, yeah <laughs> cooks, uh, for, for them uh, for example barbecue barbecue yeah i understand mm -hmm. yeah. this site also yeah this is the whole area hotel area yeah uh, no only at uh, this site this site yeah this is the another hotel yeah গুড আপনি এখানে করতে পারবেন ফ্রেন্ডদেরকে নিয়ে সাথে করে কেমন করে খেতে পারবেন তারপর এই তো হোটেলের পুরো রিভিউটা দেখেন অত্যন্ত মনোরম একটা পরিবেশ ঠিক আছে না অত্যন্ত মনোরম একটা পরিবেশ দেখার মতো হ্যাঁ লাইক ইটস ইজ দ্যাট কাপড় চাইলে এখানে ই করতে পারবেন ড্রাই হ্যাঁ এখানে আমি আমার কাপড় দিয়েছিলাম ওই যে আমার গুলো আছে আপনি আপনার কাপড় এখানে চাইলে করতে পারবেন শুকিয়ে দিতে পারবেন সো উইন্টারে আপনার জন্য কোনো সমস্যা নাই এরকমভাবে তৈরি করা হোটেলটা মোটামুটি ভালো তুলনামূলকভাবে এক হাজার টাকা পার নাইট এটা আমি আবারও বলি সেটা হলো আপনার সিজনের বাইরে অর্থাৎ মে মাস থেকে মে বিজ এক্সপেন্সিভ হ্যাঁ এখন মোটামুটি কম তো আসেন আমি আমার রুমটা দেখাই এরপর আপনি এখানে কিচেন আছে এই কিচেন এই যে আপনার কিচেন আছে এই কিচেনে চাইলে আপনি রান্না করে খেতে পারবেন সমস্ত কিছু রান্না করে খেতে পারবেন নিজের মতো করে কেমন এই যে আমি আমার জন্য সব কিছু নিয়ে আসছি পাস্তা নিয়ে আসছি সব নিয়ে আসছি হ্যাঁ তারপরে আমি এই যে ফ্রিজে আমার আমার জন্য আমি আপেল জুস আনছি ম্যারেজ আনছি আপেল আনছি হ্যাঁ বেশিরভাগই আমি রাখছি লোকজন কম টমেটো জুস আনছি এই আর কি তো আপনি চাইলে ইচ্ছা করলে রান্না করে খেতে পারবেন বাঙালি খানা খেতে পারবেন আপনার ইচ্ছা কেমন দেন ইনসাইড এরিয়া ইজ অলসো ভেরি নাইস তো আপনি ক্লাস আছে এখানে এরপর এখানে আপনি জুতা রাখতে পারবেন কেমন এরপর আপনার এই যে এখানে আপনার বক্স আছে প্রত্যেকের জন্য পার্সোনাল একটা করা বক্স দেওয়া আছে এই বক্সে আপনি আপনার লাকেস রাখতে পারবেন যেমন সিক্স নম্বরে আমার বক্স রাখার এখানে আপনি সিটিং রুম আছে হ্যালো ফ্রেন্ড দিস মাই ফ্রেন্ড অ্যান্ড বেলারুস আই টেক ওয়ান ভিডিও ইন মাই স্মল ইউটিউব চ্যানেল হি অলসো কাম ফ্রম বেলারুস সে হ্যালো ইন মাই ফ্রম বাংলাদেশি পিপল এটা আমাদের সিটিং রুম এখানে বসে আমরা আড্ডা মারি হ্যাঁ যেমন এখানে আপনার টয়লেট আছে হ্যাঁ তারপরে এখানে আমার চাইলে বুক করতে পারবেন আচ্ছা এরপর আপনি আসেন রুমের বিষয়টা এই যে রুম কেমন তো এটা হলো আপনার রুম এই যে রুম হ্যাঁ এটা আমার নিচে দেখেন আমার জিনিসপত্র রাখা কেমন এটা আমার রুম ওই যে আরেকজন থাকে দুইজনের আর কি আমি এক হাজার টাকা পার নাইট দিই বাংলাদেশের টাকার আপনার এই যে আলাদা ওয়াশরুম আছে ওয়াশরুম তা আপনার এই যে শাওয়ার আছে এখানে আপনি শাওয়ার করতে পারবেন মোটামুটি ভালো ফ্যাসিলিটি আছে তো এই আর কি থ্যাংক ইউ ভেরি মাচ সবার জন্য কতটুকু উপকার জানি না চেষ্টা করলাম একটা ভিডিও দেওয়ার জন্য ভালো থাকুন সবাই